আসসালামু আলাইকুম, this is Ehsan Habib, welcome to Cyber Latch. আপনি কি জানেন দু হাজার ছাব্বিশ সালে এসে পৃথিবীতে সবথেকে দামি জিনিস কি? টাকা না, সেটা হলো ডেটা। আর এই ডেটা চুরি করতে একদল মানুষ সারাক্ষণ চেষ্টা করছে, যাদেরকে আমরা হ্যাকার বলি। কিন্তু তাদেরকে আটকানোর জন্য দরকার কিছু ডিজিটাল ওয়ারিয়র্স, যাদেরকে বলা হয় এথিক্যাল হ্যাকার বা সাইবার সিকিউরিটি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনি কিভাবে নিজেকে সেই লেভেলে নিয়ে যাবেন। কোনো বোরিং লেকচার নয়, এটা আপনার ক্যারিয়ারের একটি কমপ্লিট ম্যাপ। ধরুন আপনার বাড়িতে চুরি হয়েছে, কিন্তু আপনি চোরকে ধরবেন কিভাবে? অবশ্যই চোরকে ধরতে গেলে আপনার জানতে হবে চোর আপনার বাড়িতে কিভাবে প্রবেশ করলো, কোন রাস্তা দিয়ে চোর আসতে পারে, আপনার বাড়িতে কয়টি দরজা বা জানালা আছে। ইন্টারনেটের দুনিয়ায় এই দরজা জানালাগুলোই হলো networking. I P address, port, D N S না বুঝলে আপনি কখনোই হ্যাকিং বুঝতে পারবেন না। তাই প্রথম দুই মাস সময় দিন শুধু নেটওয়ার্কিং শিখতে। একজন যোদ্ধা যেমন তার তলোয়ার বা অস্ত্র ছাড়া যুদ্ধ করতে পারে না, তেমনি আপনার অস্ত্র হবে লিনাক্স। উইন্ডোজ দিয়ে গেম খেলা যায়, কিন্তু রিয়েল হ্যাকিং বা সিকিউরিটির জন্য আপনাকে কালি লিনাক্স বা প্যারট ওএস এর উপর মাস্টার হতে হবে। সাথে শিখতে হবে কমান্ড লাইন, কারণ মাউস ক্লিক করে হ্যাকার হওয়া যায় না। সো অবশ্যই কমান্ড লাইনগুলো আপনার আয়ত্তে থাকা লাগবে। অনেকে বলে কোডিং লাগে না, কিন্তু সত্যিটা হলো আপনি যদি পাইথন বা জাভা স্ক্রিপ্টের মতো ভাষা জানেন, আপনি সাধারণ সিকিউরিটি এক্সপার্ট থেকে গড লেভেল এক্সপার্ট হয়ে যাবেন। পাইথন দিয়ে আপনি নিজের হ্যাকিং টুল নিজেই বানাতে পারবেন। আপনি যদি এই বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝে যান, তখন আপনাকে বেছে নিতে হবে দল। আপনি কি আক্রমণ করবেন নাকি রক্ষা করবেন? রেড টিম, এদের কাজ হলো হ্যাকারদের মতো আক্রমণ করে সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করা। ব্লু টিম, এদের কাজ হলো হ্যাকারদের রাস্তা আটকানো বা হ্যাকারদের থেকে সিস্টেমকে সুরক্ষিত রাখা। আমার সাজেশন, শুরুতে ব্লু টিম বা ডিফেন্সিভ সিকিউরিটিতে শুরু করুন, কারণ এখানে জবের ডিমান্ড সবথেকে বেশি। বই পড়ে হ্যাকিং শেখা যায় না, আপনাকে অবশ্যই মাঠে নামতে হবে। তিনটি ওয়েবসাইট আপনার জন্য ফ্রেন্ডলি হবে, যেমন ট্রাই হ্যাকমি, একদম বাচ্চাদের মতো হাতে কলমে শেখায়। হ্যাক the box, এটা হলো প্রোদের জন্য। হ্যাকার অন, এখানে আপনি বড় বড় কোম্পানির সিস্টেমের ভুল ধরবেন আর তারা আপনাকে ডলার বা বাউন্টি দেবে। চাকরি পাওয়ার জন্য সার্টিফিকেট হলো আপনার পাসপোর্ট। কম্পটিয়া সিকিউরিটি প্লাস, এটাতে শুরু করুন। ইজেপিটি, এটা খুব মজার ও প্র্যাকটিক্যাল। ওএসসিপি, এটা হলো এই ফিল্ডের গোল্ড মেডেল। সাইবার সিকিউরিটি কোনো স্প্রিন্ট নয়, এটা হলো একটা ম্যারাথন। আপনি কি আজকে এই চ্যালেঞ্জটা নিতে তৈরি? কমেন্ট করে জানান আপনি কোন টিম বেছে নেবেন, রেড টিম নাকি ব্লু টিম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর সাইবার দুনিয়া সম্পর্কে আগ্রহ থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি regular cyber security related video upload করে থাকি। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।